আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি হোলি স্পেশাল রং বানাবো। তো রং বানাতে আমি কি কি নিয়ে নিচ্ছি এখানে উপকরণ আপনারা দেখতে থাকুন। আর এখানে আমি কেমিক্যাল ছাড়া রং ঘরের উপকরণ দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো আমার ছাদে কিছু গাছ আছে, সেই গাছের মধ্যে থেকে আমি লেটুস পাতা নিয়ে নিলাম। তাহলে দেখতে থাকুন।
এই যে আমরা লেটুস পাতা নিয়ে নিয়েছি। আজকে হোলির স্পেশাল রং বানাবো। তো আমরা কেমিক্যাল ছাড়াই ঘরের মানে উপকরণ দিয়ে রঙগুলো বানাবো। এটা আমি নিয়ে নিয়েছি লেটুস পাতা, মানে লেটুস শাক। কড়াই গরম হয়ে গেছে, জল নিয়ে নিলাম 1 কাপ। এবার যে লেটুস শাকগুলো রেখেছিলাম জলের মধ্যে দিয়ে নিলাম। 5 মিনিট রাখবো। ফুটতে শুরু করেছে, ফুটে গেছে। কালারটা দেখছেন, পুরো পাতাটা থেকে পুরো রংটা বেরিয়ে গেছে, সবুজ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। অফ করে দিলাম, নামিয়ে নেব। এই যে ছেঁকে নিয়ে নিলাম, পুরো রংটা বেরিয়ে গেছে। এই যে রংটা হয়ে গেছে সবুজ।
হাই গাইস, আজকে আমরা রং বানাচ্ছি Rannaghare Anjana. বল বল তো তার
পরে পরে এগুলো থাকবে।
এবারে যে আমি শাক দিয়ে লেটুস পাতা দিয়ে রংটা বানিয়ে নিলাম, আমি থালের মধ্যে নিয়ে নিলাম। তো এই অঙ্কুশ চকলেট খাচ্ছে, আমরা সব চকলেট খাচ্ছি, রং বানাচ্ছি। হোলি চলে এসছে, কেমন আনন্দ। আপনারা এইভাবে বানাবেন, দেখবেন ভালো লাগবে। তো আমার ভিডিওটা দেখবেন আমি কিভাবে বানাচ্ছি। আমি এখানে নিয়ে নিলাম অ্যারারুট, আপনারা কর্নফ্লাওয়ারও নিতে পারেন। ভিডিওটা বানানোর সময় ঝড় বৃষ্টি শুরু হয়েছে আর
নষ্ট হয়ে
এবার এভাবে মাখিয়ে নেব।
দরজাটা খুব আওয়াজ হয়েছে।
এটা নষ্ট হয়ে
একটু শক্ত হয়ে যাবে, একটু জোর করে হাতে নিয়ে নিতে হবে, সময় লাগবে। পুরো জলটা টেনে নেবে, প্রয়োজন পড়লে সামান্য পরিমাণে আবার দিয়ে নেব।
সব নিয়ে নিলাম, সব নিয়ে নিলাম, আমি এইটা দেখতে।
তো বন্ধুরা দেখুন যে রংটা যে এত সুন্দর হয়, পুরো আমি ভেঙে নিলাম কতটা পরিমাণে হলো। তো এবার আমি দেখতে পাচ্ছেন কালারটাই এত সুন্দর হয়েছে, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। তো বন্ধুরা আপনারা এইভাবে বানিয়ে নেবেন। হ্যাঁ, দোকানে তো অনেক দাম রঙের, তো এইভাবে ঘরের বউ মেয়েরা এইভাবে রং বানিয়ে আমরা তো বেশ দিব্যি খেলতে পারি বলুন, তাই নয়? তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারটা। এবার এই যে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, এটা একটু শুকিয়ে নিতে হবে। হ্যাঁ, এই যে কত সুন্দর, তাই নয়?
দেখি। এটা দেখি।
এই যে পুরো, এই যে দলা দলা হয়ে গেছে, এটা শুকিয়ে গেলে হাতে ভেঙে দিলে পুরো
অনেক ভালো গো। এই রং
পুরো রং আবির। যে আবিরটা আমরা বিকালে সকালে খেলি, তো আমাদের এখানে পাঞ্জাবি, বিহারি, বাঙালি আমরা সব মিলে বাস করি। তো আমরা খুব ধুমধাম করে এই হোলি রংটা খেলি। হ্যাঁ, তো এইভাবে আমরা বানাই।
খেলে নি, কত সুন্দর হয়েছে,
এই দেখুন কত সুন্দর হয়েছে কালারটা,
আমি দেখে অবাক।
দেখতে পাচ্ছেন? এই যে ও আমার পতাকা নিয়েছে, দেখুন কি বদমাশি করছে।
লুকিয়েছিস কেন এখন?
আমি যে এই আবিরটা বানিয়ে নিলাম, সবুজ কালারের বানিয়ে নিলাম। হ্যাঁ, তো এটা ইয়ের লাইটের আলোতে বা রোদের ইয়েতে এইরকম লাগছে, হ্যাঁ, এটা পুরো ডিপ সবুজ হয়েছে, তো ক্যামেরাতে এরকম লাগছে দেখতে।
কোথায় দিল, কোথায় কোথায় দিল?
এবার
এবারে আমি গোলা রংটা তৈরি করব। কিভাবে গোলা রং, কিভাবে রংটা হোলিতে যে পিচকারি দিয়ে রংটা খেলা হয় সেই রংটা বানিয়ে নেব। এখানে আমি ক্যামেল রংগুলো নিয়ে নিয়েছি। হোলি হে পিচকারি, হোলি হে, হোলি হে, হোলি হে,
হ্যাপি হোলি।
Happy Holi. তো বন্ধুরা কেমন লাগলো এই যে পিচকারি, আমার পিচকারি দেখতে পাচ্ছেন?
যাইনি লাগছে যাই।
এই যে আমি এই পিচকারির সাহায্যে রংটা গুলে নিলাম, তো আপনাদের দেখিয়ে নিলাম, আপনারা এইভাবে বানিয়ে নেবেন। কি কত সুন্দর লাগছে না দেখুন, এই যে কি অবস্থা, রং ফেলে রং মেখে
আমি আমাকে করে না
হোলি হে, happy Holi,
সব উঠে গেলে দেবো।
Happy Holi, happy Holi, happy Holi,
happy Holi, happy Holi, Holi.
happy Holi.
এই যে হ্যাপি হোলি আমাদের, এই যে আমাদের হোলি খেলা হয়ে গেছে। তো এই যে অঙ্কুশ দুষ্টু দেখুন কীরকমভাবে রং মেখেছে। এই যে আমাদের রং মাখামাখি হয়ে গেল। তো এই যে কালার ইয়েটা অঙ্কুশ ক্যামেলের ইয়ের রংটা দিয়ে দিয়েছে রঙের আবিরের মধ্যে, যে আবিরটা সবুজ কালারে বানিয়ে নিলাম। তো এবার আপনারা এইভাবে বানাবেন, কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সাথে থাকবেন।
এখানেই রাখলাম, ধন্যবাদ। স্পেশাল রংটা বানাতে বানাতে বৃষ্টিও পড়ছে, খুব আওয়াজ হচ্ছে, এখানেই রাখলাম।